পুচকু কুচে পুচকু কু গুনু দিচ্ছ? আচ্ছা, উঠে না উঠে না উঠে না উঠে না উঠে না উঠে না, কোনো দাও কোনো দাও, ঠান্ডা ঠান্ডা কোনো দাও। হুম, এই প্যাকেট থেকে খাওয়া আরম্ভ করে দিচ্ছে। কি শব্দ রে বাবা।
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আর এই দেখো সকালবেলা উঠেই এখন বানিয়ে দিচ্ছি ম্যাগি। তো আজকের আমাদের হচ্ছে সকালের ব্রেকফাস্টে ম্যাগি। তো ম্যাগি বানানোর জন্য সব কিছু রেডি করে রেখে দিয়েছি, যেরকম পেঁয়াজ মটরশুঁটি দিয়ে বানাবো, পেঁয়াজ কুচোনো এইসব করে রেখে দিয়েছি। তো যাই হোক, আজকে হয়েছে শনিবার, শনিবারের ব্লগটা আমি এখন সকাল থেকে স্টার্ট করছি। কিন্তু কি হয়েছে, দুদিন তোমাদের দেখো শনিবারের ব্লগটা আমি আজকে দিচ্ছি, দেখো কদিন পর তোমরা পাচ্ছ ব্লগটা। তো যেহেতু মাঝখানে কিছু দুর্ঘটনা মানে দুর্ঘটনা ঘটে গেছে, যেটা হয়েছে আমার একজন পিসাতো ভাই উনি মারা গেছেন। তো মানে সাডেনলি যেটাকে বলে আর কি, সাডেনলি কোনো অসুখ নেই বিসুখ নেই কিচ্ছু নেই, হঠাৎ করে ওনার মানে প্রেশার হাই হয়ে যায়, স্ট্রোক হয়ে যায়, এরকম টাইপের কিছু। কিন্তু খুবই মানে খারাপ, মানে কি বলবো, এরকম দুর্ঘটনা মানে কি স্বপ্ন ভাবা যায় না, মানে সাডেন এরকম হতে পারে। তো যাই হোক, এখানে আর কিছু করার নেই, যাওয়া ওনার যাওয়ার ছিল, উনি চলে গেছেন। আর কি বলবো, মানে আমাদের এখনের জেনারেশনে কি হয়, আমাদের নিজের হেলথের ইস্যু নিজেকেই মানে ঠিক রাখার যতদূর পারি আমরা নিজেরটা নিজেকেই ঠিক রাখাটা দরকার। যেহেতু ডাক্তারের উপরে এর উপরে কোনো উপরে ডিপেন্ড করলে কিন্তু আমাদের হবে না, নিজেরটা নিজেই যতদূর রাখা যায় আর কি, তারপর না হয় সব কিছু। তো সেই জন্য তো যাই হোক, এখন আর আমি সেই জন্য আমি আর দুদিন আর ব্লগ ব্লগ করা ছিল কিন্তু এডিট করতে আর টাইম পাইনি। এত মানে মন খারাপও ছিল, ভালো ছিল না, সেই জন্য আর এডিট করার আর টাইম পাইনি। তো আজকে আমি ব্লগটা এডিট করলাম, ব্লগটা এডিট করে না যে আজকে আবার আমার কাজে ফিরতে হবে, যেহেতু মাঝখানে মাঝখানে আমার কিছু না কিছুর জন্য মাঝখানে আটকা পড়েই যায়, রেগুলার ব্লগস আমার আসেই না আর কি, মাঝখানে আটকা পড়েই যায়। তো যাই হোক, তো আজকের সকালের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করলাম। সকালে এখন ম্যাগি বানাচ্ছি। তো এই যে ম্যাগি তো বানানো হয়ে গেছে, এখন খাবো। দেখো ম্যাগি কি সুন্দর মটরশুঁটি টমেটো দিয়ে করেছি, খুবই ভালো লাগছে না দেখতে? এরকমভাবে ম্যাগি খেতে আমার কাছে খুবই ভালো লাগে। তো আমি ট্রাই করি পেঁয়াজ টমেটো এইসব দিয়ে, মানে মটরশুঁটি যদি থাকে তাহলে ড্রাই ড্রাই টাইপের ম্যাগি হলে খুবই ভালো লাগে। তো এখন বানিয়ে নিলাম। সকালে উঠে আমি আজকে ব্রেকফাস্ট করলাম, যেহেতু আজকে স্যাটারডে, তো ভাবলাম যে আজকে আর রুটি রুটি করবো না, যে ম্যাগি খেয়ে নিই। তো এখন বসে গেলাম আমরা খেতে। তো খাওয়া দাওয়া শেষ করে আমি যাচ্ছি এখন অফিসের জন্য। আর কিসের টাকা জানি মা দিয়েছিল, আমি ভুলেও গেছি। তো যাই হোক, এটা ঢুকাবার জন্য ম্যামকে বলছি যে তুই ব্যাগের ভিতরে ঢুকিয়ে দে। আর আমার কিন্তু খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, সকালবেলা উঠে আমি কিন্তু ব্রেকফাস্ট করে নিয়েছি, করে এখন আমি বেরোচ্ছি অফিসের জন্য। আর আমি সকালে উঠে মাছের তরকারি বসিয়েছিলাম, মাছ মা গতকাল গতকাল এনেছিল, তো গতকালটা ভাজা করে রেখে দিয়েছিল। তো সেটাই আমি শিম আলু কেটে সকালবেলা ঘুম থেকে উঠে শিম আলু কেটে আমি তরকারি এক সাইডে বসিয়ে দিয়েছি, আর এক সাইডে ম্যাগি বসিয়েছিলাম। তো সেটার তোমাদেরকে দেখানো হলো না। তো আমি চাটা খেয়ে ব্রেকফাস্ট টেকফাস্ট করে রেডি হয়ে গেছি। আর মা এখন তরকারি ফুটছে, তো মা বলছে আমি ধনে পাতা, মাও রেডি, মাও বেরোবে, মা বলছে ধনে পাতাটা দিয়ে ইয়ে করে আমিও না হয় বের হয়ে যাই। তো চলো আর অফিস থেকে এসে দেখা হচ্ছে।
চলে আসলাম এখন ঘরে অফিস থেকে।
সকালে ব্রেকফাস্ট টেকফাস্ট করে আর তোমাদেরকে দেখাই নাই যে কোথায় গেলাম বা কি। দেখুন এই লাইটের জন্য আমার বহুত প্রবলেম হচ্ছে, আমার ভালো লাগছে না। আমাদের ঘরের লাইটটা কী হয়েছে, এইসব টিউবলাইট নাই তো, এলইডি বাল্বের আলোতে আমার কাছে ভিডিও করতে প্রচুর অসুবিধা লাগে। তো আসলাম অফিস থেকে, এখন এসে দেখি পুচকার পুচকি দুটো। আমি সকালবেলা ভিডিও করতে আর পারিনি সকালবেলার জন্য, আর আর না হয় অফিস থেকে এসে ভিডিও কন্টিনিউ করবো, এখন আর ভিডিও কন্টিনিউ করছি না বলে রেখে দিলাম আর কি। আর এসে দেখি পুচকা পুচকি দুটো বক্সে বসে বসে কি ঘুমাচ্ছে, একজন একজনকে চেটে চেটে দিচ্ছে, দুই ভাইয়ের কি আদর। দেখাই তোমাদেরকে, দাঁড়াও ওদের কি অবস্থা। পুচকু কুচে পুচকু কু গুনু দিচ্ছ? আচ্ছা এই যে ভাইও গুনু দিচ্ছে, তুমি গুনু দিচ্ছ? উঠে না উঠে না উঠে না উঠে না উঠে না উঠে না, কোনো দাও কোনো দাও, ঠান্ডা ঠান্ডা কোনো দাও, হুম কোনো দাও কোনো দাও। ও শুনছি তুমি গুন্দো, হ্যাঁ গুন্দো।
তো চলে আসলাম এখন ভাত খেতে। তো আসলাম অফিস থেকে এসে এখন প্রায় তিনটার মতো বাজে। তো আজকে তো শনিবার, তো তাড়াতাড়ি মানে হাফ ডে হয়, তো চলে আসলাম অফিসে। তো এসে দেখি ম্যাম ঘরে কাজ টাজ করলো, সেইটি করলো, জল টল হিসেব করছে, ভরছে উঠছে। তো আমাকে বলছে তুই ভাত খেয়ে নে, আমি খাবো পরে। ও খায় নাই, ও বলছে পরে খাবে। তো বলছে আচ্ছা ঠিক আছে খেয়ে নি। তো সকালবেলা তো মাছ রান্না করে গিয়েছিলাম, সেটা তো তোমাদেরকে দেখালামই। আর রাতে ছিল মা ডালের বড়া করেছিল, ওইগুলো রয়েছে। তো এগুলো গরম করতে হবে, কারণ এখান তো খাবি না, মানে গরম করে তো খাওয়াই যাবে না, নাহলে গরম না করে তো খাওয়াই যাবে না এরকম আর কি। তো সেই জন্য ভাবলাম যে ডালের বড়াগুলো গরম করে নিই। ম্যাম বলেছে তুই যখন করছিস তো আমার জন্য দুটো গরম মানে বড়া গরম করে দিস, তুই খাওয়ার পরে আমিও খেয়ে নেবো। আর এদিকে বসেছি তরকারি গরম। আর ভাতটা ম্যাম আমি আসার অল্প আগেই বসিয়েছিল, তো সেই জন্য ভাতটা গরম রয়েছে আর কি। তো এই আর কি। তো আমাদের শিলংয়ে তো বললামই এখনো অবধি ঠান্ডা রয়েছে, এখনো অবধি আমাদের এখানে ঠান্ডা কমে নেই, কখন কমবে বুঝতে পারছি না। তো সেই জন্য মানে গরম গরম না খেলে, আর ঠান্ডা হোক আর গরম হোক শিলংয়ে গরমেই সব কিছু খেতে হয়। চা বলো ভাত বলো কিছু মানে গরম ছাড়া কিছু খাওয়া যায় না এরকম আর কি। আর আমাদের অভ্যস্তও হয়ে গেছে, তো সেই জন্য আর কি। তো এখন আমি ভাত খাবো, ভাত খেয়ে আর অল্প রেস্ট করবো আর কি। কী করবো, রেস্ট করবো অল্প। আর তরকারি আজকে বোধহয় রাতের বেলা রান্না হবে না, যেহেতু আমি সকালবেলা রাতে তো মাছ ছিল, অনেকগুলো মাছ ছিল, তো হিসাব করে আর কি আমরা তো তিনজন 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 ছয় পিস মাছ একসঙ্গে রান্না করে নিয়েছি। তো এই দেখো এখানে রয়েছে তরকারি। আর এখন নিয়েছি এই গজের পিসটা নিয়েছি, ভেবেছিলাম লেজ খাবো, যেহেতু আমি লেজ খেতেই প্রচুর মানে ভালোবাসি, কিন্তু নিচ্ছি না যেহেতু রাতের বেলা ভাত অল্প কমই খাই, তো সেই জন্য তখন আরামে মানে বসে কাটা কুটা বেছে খেতে পারবো আর কি। এখন আর বসতে গেলে ভাতটা ঠান্ডা হয়ে যাবে, কাটা বেছতে <laughs> লেগে গেছে, তো ভাবছি যে না রাতের বেলা খাবো, এখন না হয় গোশ দিয়ে খেয়ে নিই। আর শিম আলু দিয়ে মাছের তরকারি আমার কাছে খুবই ভালো লাগে, শিম আলু বলো ফুলকপি আলু শিম আলু এসব দিয়ে মাছের তরকারি খেতে খুবই ভালো লাগে।
তো এখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে আর না হয় তোমাদের সাথে দেখা হচ্ছে।
শেষ করলাম খাওয়া দাওয়া শেষ করে এখন মাত্র রেস্ট পেলাম <laughs> খাওয়া দাওয়া শেষ করে এখন জল খাবো।
তো চলো খাওয়া দাওয়া শেষ করি একটু।
জল খাবো মানে কি বলবো, মানে জলের জন্য কালকে থেকে আমি গরম জল বসাই না, আর ঠান্ডা জল পরে থেকে দুই ঘুট খেয়ে আর খাই না। কালকে থেকে আমি জল কম খাচ্ছি, তখন গরম জল বসলাম, তৃপ্তি মিটিয়ে জলটা খাবো, প্রচণ্ড ইয়ে লাগছে। আর এই যে পুচকা আর পুচকি দুটো ভাই, মানে পুচকা পুচকা দুইটা বসে রয়েছে খাওয়ার জন্য, তাদেরকে খাওয়া দিয়ে দিয়ে দেখে মায়া লাগছে দেখতে। এই দেখো, এই দেখো পুচকা পুচকি, ও খাই খাই, মায়াও লাগে। দাঁড়াও ওদের ক্যাট ফুডটা দিয়ে দিই, ওদের ক্যাট ফুড খাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে। আসো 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 আসো। হ্যাঁ বাটিতে আছে, তোমরা খাচ্ছ না। হ্যাঁ এ প্যাকেট থেকে খাওয়া আরম্ভ করে দিচ্ছে। এই যে এখান দিচ্ছি, এই যে বাটিতে দিয়েছি তো, বাটিতে দিচ্ছি। এই যে ভাতের সাথে মেখে দেই, ভাত তো খাচ্ছে না। কি শব্দ রে বাবা, কি শব্দ। দিয়ে দিলাম ওদেরকে, আর অল্পই রয়েছে, অল্প করে খেলে আবার ইয়ে হয়ে যাবে। আর অল্পই রয়েছে, বেশি নেই, এটার মধ্যে টুক রয়েছে, বাস অল্প পরে দিলে শেষ হয়ে যাবে। জল খাই গিয়ে, জল খাইনি।
তো চলে আসলাম এখন জল খেতে, জল বসিয়ে রেখে গেছিলাম, তো এখন খাবো জল। ভাত খেয়ে কতক্ষণ হয়েছে জল খাইনি, আর গতকাল থেকে আমি জল ভালো করে খেতেই পারছি না। গরম বসাই না, ঠান্ডা জল ঠান্ডা জল খাই, গরম বসাই না, আর ভালো করে জলই খেতে পারছি না। তো সেই জন্য ভাবলাম যে এখন গরম জল বসাই, ভালো করে জলটা খাই। আর এখন খাবো, খেয়ে দিয়ে অল্প রেস্ট করবো, ঘুমাবো আর কি। রেস্ট বলতে অল্প সময় ঘুমিয়ে থাকবো, তারপরে উঠে না হয় কিছু কাজ টাজ করবো। আজকে তো ভিডিও এডিটিং করা হয়নি, তো ভিডিও এডিট করবো আর আর কি এইসবই করবো। আর ভিডিও এডিট করা নিয়ে ভিডিও এডিট করবো, আজকেরই ভিডিও আছে, ভিডিও এডিটিং করবো।
আমাদের আরামের দিন চলে যাচ্ছে, আজকেই লাস্ট। নেক্সট উইক থেকে ম্যামের স্কুল খুলে যাবে, তখন তার ম্যামের স্কুল খুলে দেওয়ার ইয়ে করলে মানে আমি মানে এখন যে আরাম করছি আজকে, এখন তো কিছু কাজ টাজ করতে লাগে না। শনিবার দিন মা অল্প করে দেয়, ম্যাম অল্প করে, এত করতে হয় না, কষ্ট হয় না, একটু কম কষ্ট হয়। ওর স্কুল খুলে গেলে তো আমার একটা সেই কষ্ট। এই শনিবারই মনে হয় আরাম, নেক্সট শনিবার থেকে তো শুরু আবার। অল্প ঘুমাবো, প্রচণ্ড মাথা ঘুরাচ্ছে। আমার কি অসুখ হয়েছে এখন জানি, শুধু মাথা ঘুরায়, মাথা ঘুরায় শুধু। অল্প ঘুমাবো, চোখ মুখ কীরকম হচ্ছে, চোখ কীরকম হচ্ছে, মাথা ঘুরাচ্ছে, এই জায়গাটা এরকম এরকম ঘুরাচ্ছে। তো যাই হোক, এখন অল্প সময় ঘুম দেবো, ঘুম দেবো কি অল্প শুয়ে শুয়ে মোবাইল টিপবো, এটা এটা দেখবো, তারপর না হয় উঠে এডিটিং করবো। তো চলো আর ঘুম থেকে উঠে ঘুম থেকে উঠে না হয় দেখা হচ্ছে, অল্প সময় রেস্ট করে নিই। শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই কেমন আছো? ঘুম থেকে উঠেছি এখন, আগে বললাম অল্প রেস্ট করি, রেস্ট করে ঘুম থেকে ঘুমালাম, ঘুম থেকে উঠলাম, উঠে এখন বসলাম চা খেতে। মা এসেছে, দেখি মা নিমকি নিয়ে এসছে। তো নিমকি দিয়ে আমি, মা, ম্যাম বসে বসে, আর এই দেখো পুষি বাচ্চা, পুষি বাচ্চা, আমরা সবাই বসে বসে এখানে চা খাচ্ছি, এই টিভি দেখছি আর চা খাচ্ছি আর কি। আর রান্না বান্না তো আজকে দুপুরে করা হয়ে গেছে, আরাম সে বসে রান্না বান্না রাত্রেবেলা হবে না, কালকে আরো সানডে, তো সানডের বেলা তো আরো আরাম। তো আজকে রান্না বান্না হচ্ছে না, তো এখন দিব বসবো, বসে টিভি দেখবো, এডিটিং করবো, দিব ঘুম, খাওয়া দাওয়া করে, এটাই আর কি। আর দেখো মা এসে ড্রেসও চেঞ্জ করে না, এসে বসে বসে চা খেতে লেগেছে।
মা ড্রেস চেঞ্জ করে দাও।
তো এখন আর তোমাদেরকে তো বললামই রাতে আর রান্না হবে না, সেই মাছের তরকারি রয়েছে, মাছের তরকারি দিয়ে খাওয়া হয়ে যাবে। আমরা বললাম না এক বেলা করলে আরেক বেলা, মানে এক বেলা করলে আরেক বেলা তরকারি হয়ে যায়, এরকম আশাতে থাকি আর কি আমরা। মানুষ বেশি নেই, মানুষ অল্প, মানুষ বেশি নেই, সেই জন্য আর কি। তো এখন ম্যাম ভাত বাড়ছে, ভাত ভাত বানিয়ে নিয়েছে, তরকারি ছিল, ডালের বড়া রয়েছে, তো সেই জন্য এগুলো আর কিছু ইয়ে করলাম না, সব কিছুই রয়েছে। তা রান্না বান্না কিছু করলাম না আর কি, এখন খেয়ে নেবো। আর ম্যাম এখন ভাত বাড়ছে, এখন খেয়ে নেবো, খেয়ে ঘুমিয়ে থাকবো। আর এই দেখো দুজনকে বেঁধে রেখেছি, কারণ কি হয় খাওয়ার সময় বেঁধে রাখি যাতে অভ্যাসটা খারাপ না হয়, এদিকে দিকে লাফালাফি না করে, খাওয়াতে মুখ না দেয়, এসব না করে, সেই জন্য দুটোকে বেঁধে রাখা আর কি, তো অভ্যাসটা যাতে বাজে না হয়। আর তো বসে গেলাম এখন খেতে। এই দেখো বললাম না রাতের বেলা লেজ খাবো, তো এই জন্য রাতের বেলা লেজ নিয়ে বসে গেলাম। তো চলো আজকে যেন ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগের সাথে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।